আমাদের ডে টুটা শুরু হয়েছিল সকালে পাহাড়িয়া চায়ের সঙ্গে এবং ব্রেকফাস্টে ছিল রুটি সঙ্গে আলু মটরের তরকারি।
সঙ্গে
ভাবছেন তো কিভাবে রুটি সবজি খেলাম? আমাদেরই ডিমান্ড ছিল, ওদের বলাতে ওরা আমাদের বানিয়ে দিয়েছে এবং সুন্দর করে পরিবেশনও করেছে। তাই তো ব্রেকফাস্ট তাড়াতাড়ি সেরে আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের সাইট সিন ছিল তিন জায়গায়, রঙ্গোলি বাজার, কিউখোলা ওয়াটারফলস আর ইকোনেচার পার্ক। প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম রঙ্গোলি বাজারে। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তবে এখানে ব্যাগের কালেকশন থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র এতটাই সুন্দর পাওয়া যায় যে কি বলবো। তবে কারুর যদি খুব শপিংয়ের ইচ্ছে থাকে এখান থেকে অনেক জিনিসপত্রই পাবে নিয়ে যাওয়ার জন্য। তবে হাতে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা রাখতে হবে। তুমি কোন জিনিসটা নেবে কোন জিনিসটা নেবে না সেটা খুঁজেই পাবে না। তবে আমি খুঁজে খুঁজে এই সুন্দর ওয়াচটা পেয়েছিলাম, যেটা কিনা একটা চাবি রিং, বাট সত্যি কথা বলতে আমার এতটাই পছন্দ হয়েছিল যে আমি বারবার ওটাকে দেখার চেষ্টা করছি। এই ছোট্ট চাবি রিংটার দাম ছিল 250 টাকা। তাই অ্যাভয়েড করে যথারীতি চলে এসেছিলাম এবং পরে সেটার জন্য আফসোসও হয়েছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে। এই বাজারে আপনি শোপিস থেকে শুরু করে জামা কাপড় সঙ্গে জুতো সবকিছুই পেয়ে যাবেন। তবে দামটা কিন্তু একটু বেশিই থাকে। তবে পাহাড়িয়া এলাকায় এই দাম বেশি হওয়াটা কিন্তু একেবারেই অস্বাভাবিক নয়। ওদের জীবনযাত্রা খুবই কষ্টের, তাই সবকিছু জিনিস যদি চড়া দামে ওরা না বিক্রি করে তারাও নিজেদের জীবন অতিবাহিত করতে পারবে না। এই শোপিসগুলো দেখুন কি সুন্দর না, ঘর সাজানোর ক্ষেত্রে একেবারে দারুণ দারুণ জিনিস। দেখলেই মনে হচ্ছে সবকটা ঘরে নিয়ে চলে আসি। কিন্তু এখনো আমি যেহেতু যা যাবো তাই এই জিনিসগুলো এনে কোথায় রাখবো সেই কনফিউশনেই আমি কোনো জিনিস আনতে চাই না। তবে আপনারা চাইলে কিনতেই পারেন। সেরকম কিছু কেনার নেই দেখে আমরা ফিরে আসছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম খুব সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো বেশ ভালোও লাগছিল, কিন্তু ওই মনে হলো থাক কি জন্য নেব।
নিচের
নিচের যে এই ছোট ছোট জিনিসগুলো দেখছেন এগুলো সবই কিন্তু চাবি রিং। এত সুন্দর কালেকশনগুলো দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছিলাম। এই প্রথম জীবনে দেখলাম জামা, জুতো, মিকি মাউস, ব্যাগেরও চাবি রিং হয়। সত্যি কালেকশনগুলো ভীষণ সুন্দর। ওখানে কিছু সময় অতিবাহিত করার পর আমরা আবার রওনা দিয়েছিলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, কিউখোলা ওয়াটারফলস। তবে ওখানে যাওয়ার আগে লিংটাম চেকপোস্ট পড়বে, যেখানে নিতে হয় পারমিশন ওপরে ওঠার জন্য। আগের দিন রাতেই তার জন্য আমরা দাদাকে ভোটার কার্ড সঙ্গে এক কপি করে ফটো আমরা সেন্ড করে রেখেছিলাম। আজকে আমাদের পাস নিতে গেছে অলরেডি দাদা। তবে এখানে বলে দিই, যদি আপনারা কেউ ফ্যামিলি নিয়ে যেতে চাইছেন, মা বাবা সঙ্গে নিয়ে যেতে চাইছেন, অবশ্যই একটা অক্সিজেন সিলিন্ডার রাখার চেষ্টা করবেন, যেটার দাম পড়বে 500 থেকে 600 টাকা। এই চেকপোস্টগুলোতে আপনি পেয়ে যাবেন। আগেরবার নাথুলা যেতে গিয়ে আমার যেহেতু প্রবলেম হয়েছিল, তাই এবারে আমি একটা অক্সিজেন সিলিন্ডার নিয়েছি নিজের সঙ্গে। যদি কোনো অসুবিধে হয় তখন আমি ওটা ইউজ করব। আমরা শেষমেশ পৌঁছে গেছিলাম কিউখোলা ওয়াটারফলসে। এখানকার এই ফুলগুলো জাস্ট অসাধারণ ছিল, আর তার থেকেও বেশি কিউট লাগছিল এই ছোট্ট মেয়েটিকে এবং তার সঙ্গে থাকা এই ছোট্ট কুকুরটি। ছোট্ট কুকুরটি যাতে জলে নামতে ভয় না পায় তার জন্য তাকে নিয়ে এসছে আজকেও সাঁতার শেখাবে। এদিকের মানুষজন কিছু ভালোবাসুক না বাসুক, ফুল আর কুকুর এই দুটো জিনিস ভীষণ ভালোবাসে। প্রত্যেকের ঘরে আপনি ফুলের টব ফুল দেখতে পাবেন এবং প্রত্যেকের ঘরে একটা করে কুকুরও দেখতে পাবেন। এই ওয়াটারফলসে কিন্তু জলটা অনেকটাই থাকে, কিন্তু এখন শুকিয়ে যাওয়ার জন্য অত বেশি জল দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ভিউটা কিন্তু ভীষণ সুন্দর। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এখানে রক ক্লাইম্বিং, সাইক্লিং আর জিপ লাইনিং, এই তিনটে অ্যাডভেঞ্চার জোন তৈরি হচ্ছে। জিপ লাইনিংটা অলরেডি শুরু হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর রক ক্লাইম্বিং আর সাইক্লিংটা এখনো শুরু হয়নি, ওটার জন্য কাজ চলছে। বোনের যেহেতু এটা প্রথম পাহাড়ি ট্রিপ, তাই ওর ট্রিপটাকে অ্যাডভেঞ্চারাস বানানোর জন্য আমরা দুজন মিলে আজকে জিপ লাইনিং করব। তবে পাহাড়ে এসে এই পাহাড়িয়াদের ট্র্যাডিশনাল ড্রেস ট্রাই করতে কিন্তু একেবারে ভুলবেন না। আমি তো এর আগে অনেকবারই এসেছি, তাই এই ড্রেস আমি অনেকবারই পরেছি, কিন্তু আমার বোনের যেহেতু প্রথম পাহাড় ভ্রমণ, তাই ওর ড্রেস পরার ভীষণ ইচ্ছে ছিল। ড্রেস পরে ওকে ভালোও লাগছিল এবং এই ওয়াটারফলসের সামনে ওর ফটো ভিডিও অনেক কিছুই ছিল, কিন্তু ভিডিওগুলো ভুলবশত আমি ডিলিট করে ফেলেছি এডিটের সময়। খারাপ তো লাগছিলই, তবে কি করা যাবে বলুন। তবে আজকে কিন্তু আমার বর আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে জানেন, এই ড্রেসটাই নাকি আমাকে ভীষণ সুন্দর লাগছে, আমার দিক থেকে নাকি কেউ চোখ সরাতেই পারবে না। যাক, বরের থেকে এই কমপ্লিমেন্টটা শুনে বেশ ভালোই লাগছিল, মনটা একেবারে ফুরফুর করে উঠছিল। সচরাচর বরেদের কাছ থেকে এরকম কমপ্লিমেন্ট পাওয়া যায় না তো। ট্র্যাডিশনাল ড্রেস ছেড়ে আমরা ওপরের দিকটাই উঠে এসেছিলাম এই জিপ লাইনিং করবো বলে। আমার বোন কিন্তু ভীষণ এক্সাইটেড। তবে বার্গেনিং যারা করতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, অবশ্যই এসে এখানে বার্গেনিং করবেন। ওরা অনেক টাকাই চায়, কিন্তু সেখানে আপনি বার্গেনিং করে কমাতেই পারেন। কিন্তু আমার মতো যদি পাবলিক হয় তাহলে পুরো টাকাটাই জলে দিয়ে চলে আসতো। জিপ লাইনিংয়ের জন্য আমাদের বলেছিল পার হেড 250 টাকা করে দিতে হবে, তবে বরমশাই ওখানে বার্গেনিং করে 150 টাকা পার হেড দিয়েছে। 200 টাকা তো বাঁচাতে পেরেছি।
एक हाथ में पकड़ सकते हैं ना ये?
हाँ नहीं, हाथ काम क्यों गिराना नहीं।
कोई प्रॉब्लम तो नहीं हो? <laughs> वही तो, इसको पकड़ेंगे ना मम्मी।
देखो और उठा तो लंबा करो पूरा, बाकी को थोड़ा बीच करो, हाथ मत ना।
यस।
Yeah, done! Yeah, done, done, done.
এর আগে গ্যাংটকে যে জিপ লাইনিংটা করেছিলাম ওটার হাইট অনেকটাই কম ছিল, এটা কিন্তু বেশ হাইটের। বরমশাইকেও বলেছিলাম, কিন্তু উনি যেহেতু আগে একবার জিপ লাইনিং করেছেন তাই এবার আর ওনার ইন্টারেস্ট নেই। এবারে পাহাড়ে উঠে যে অস্বস্তিতে আমি পড়েছিলাম, এখানে এনজয় করে সেই অস্বস্তিটা আমার কেটে গেছে। এতক্ষণ পরে বরমশাইকে ইনসিস্ট করতে পেরেছি একটা পোজ দিয়ে ভিডিও বানানোর জন্য। তবে হ্যাঁ, এই পোজটা কিন্তু আমার থেকেই কপি করা। ওদিকে আমার বোনও আবার আমাদের পোজ দেখে বলল, দিদি আমারও একটু ভিডিও বানিয়ে দে। বাস আর কি, ভিডিও বানিয়ে দিলাম, ছোট বোন বলে কথা। ফটো আর ভিডিও তুলতে তুলতে কখন যে একটা দেড়টা বেজে গেছে বুঝতেই পারিনি। আর একটা বাজতেই পেটের মধ্যে কেমন ছুঁচোয় দৌড় মারছিল। সামনেই ছিল মোমো দোকান, বাস আর কি চাই। পাহাড়ে এসে লাঞ্চটা আমরা মোমো দিয়েই সেরে ফেললাম। তবে এই মোমোটা কিন্তু পাহাড়িয়ানদেরই রেসিপি। ওদের হাতের তৈরি মোমো খাওয়া মানে সত্যিই স্বর্গ। যেমন টেস্ট তেমন স্পঞ্জি ভাব। ওই যে একটা প্রবাদ আছে না, মুখে দিলেই মধুর বিস্ফোরণ, খেতে ঠিক তেমনই ছিল মোমোটা। খাওয়া দাওয়া শেষ করার আগেই গাড়ির ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম এর পরের ডেস্টিনেশনটা কি, তো উনি বললেন ইকো নেচার পার্ক। এই ইকো নেচার পার্কের মধ্যে দেখতে পাবে পুরো পাইন বনের সৌন্দর্য। এখানে সুন্দর ছোট বসার জায়গাও আছে এবং দোলনাও আছে। আপনারা যদি না যান তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা সৌন্দর্যময়ী। ওখানে গেলেই মনে হবে কিছুক্ষণ শান্ত হয়ে বসে এই সৌন্দর্য উপভোগ করতে। কোনো কথা নয়, চারিদিকে শুধু নীরবতা আর এই গভীর পাইন বনের সৌন্দর্য আপনাকে একেবারে মুগ্ধ করে দেবে। তবে পাইন বন কিন্তু আরও সৌন্দর্যময়ী হয়ে ওঠে যখন পাইন গাছের ফাঁকে দিয়ে সূর্য উঁকি দেয়। সত্যি ওই দৃশ্য আরোই মনোমুগ্ধকর। তবে অনেকেই মনে করেন এখানে এসছি সৌন্দর্য উপভোগ করতে, ক্যামেরা বন্দি করে কি করব? এর উত্তরও আমার কাছে আছে। অবশ্যই এই সৌন্দর্য উপলব্ধি করা উচিত, তবে ক্যামেরাবন্দি করাও জরুরি। যে সৌন্দর্য আপনি উপলব্ধি করেছেন সেটা এক মাস মনে থাকবে, কিন্তু এই ক্যামেরা আপনাকে বছরের পর বছর মনে করিয়ে রাখবে আপনি এত তারিখের এত সালে এই জায়গায় ঘুরতে গেছিলেন। তখন একটা স্মাইল আপনার মুখে আসবেই আসবে। তাই আমার মনে হয় দুটোই জরুরি। ইকো নেচার পার্ক থেকে সোজাসুজি বেরিয়ে আমরা চলে এসেছিলাম জুলুকের দর্জি হোমস্টেতে। এখানকার রুম নিয়েও সত্যি কোনো কথা হবে না, দুটো আলাদা আলাদা বেড এবং বাথরুমটা তো অসাধারণ, সঙ্গে খুব সুন্দর একটা ব্যালকনি যেখান থেকে ভিউ অসাধারণ। কিন্তু এই ব্যালকনির মজা আমরা একেবারেই নিতে পারিনি এই কারণে প্রচণ্ড ঠান্ডা, সঙ্গে চারিদিকে মেঘ একেবারে ঢেকে গেছিল আর নিচে কোনো কিছুই দেখা যাচ্ছিল না।
আমরা এন্টার করে গেছিলাম 4টে থেকে 4:30টার মধ্যে, আর আমরা যখন এই হোটেলে এন্টার করি তখন তাপমাত্রা ছিল প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস। ওখানে পৌঁছানোর পর রীতিমতো আমরা ঠান্ডায় কাঁপতে শুরু করেছিলাম। মাথায় টুপি থেকে শুরু করে হাত মোজা পর্যন্ত সবকিছুই পরে নিয়েছিলাম। রুমের মধ্যে ব্যাগ রেখে দেওয়ার পরই আমাদের লাঞ্চের জন্য ডাক পড়ল। আমাদের রুমটা যেহেতু ওপরে ছিল তাই নিচে ডাইনিং হলে আমাদের আসতে হয়েছিল। আর এখানকার ডাইনিং হলটা আপনারা নিজেরাই দেখে নিন, কি কোনো কথা হবে? সত্যি অসাধারণ। পুরো হোমস্টেতে যেখানেই যাবেন সেখানেই আপনার দারুণ ভিউ থাকবে। তবে যারা গরম গরম খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দারুণ। ওরা এলেই সঙ্গে সঙ্গে গরম খাবার পরিবেশন করবে আপনাদের। প্রত্যেকটা হোমস্টেতেই তাই। হাত ধোয়ার কোনো ইচ্ছে ছিল না, আমি হ্যান্ড গ্লাভস পরেই খেতে বসছিলাম, কারণ এত ঠান্ডার মধ্যে আমি কোনো মতেই হ্যান্ড গ্লাভসটা খুলতে পারছিলাম না। লাঞ্চের মেনু কিন্তু এখানকার প্রত্যেকটা হোমস্টেতেই সেম। এখানেও ছিল সেই ভাত, সঙ্গে ডিমের ঝোল, পাঁপড়, কুমড়োর চপ, সঙ্গে ডালও ছিল। পেঁয়াজ লঙ্কাটা তো কম্পালসারি। মাছের সরবরাহ যেহেতু এখানে অনেকটাই কম, তাই মাছের ঝোল কোনো হোমস্টেতেই দেয় না। আর এখানকার স্টাফেদের ব্যবহার সত্যি অসাধারণ। তবে শুধু সিল্ক রোডই নয়, সিকিম, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং যেখানেই যাবেন পাহাড়িয়ানদের ব্যবহার সত্যিই ভীষণ ভালো। প্রতিটা হোমস্টেতে এটা দেখেছি, আপনি যদি চান তাহলে আপনি রুমে খাবার নিয়ে খেতে পারেন, কিন্তু এই হোমস্টেতে সেটা হয় না। এত ঠান্ডার মধ্যে নিচে আসতে অস্বস্তিই লাগছিল, তাই ভাবছিলাম রুমে খাবার নিয়েই খাবো, কিন্তু ওরা না বলে দিল, বললো ডাইনিং হলে এসেই খেতে হবে। স্ন্যাক্স, ডিনার সব কিছুই কিন্তু ডাইনিং হলে বসেই খেতে হবে। খাওয়া দাওয়া শেষ করতে করতেই 5টা বেজে গেছিলো। 2 ঘন্টা রেস্ট নেওয়ার পর আবার আমাদের ডাক পড়লো স্ন্যাক্সের জন্য। স্ন্যাক্সে ছিল চা আর বাঁধাকপির পকোড়া। অনেকক্ষণ বসে আমরা তিনজন মিলে মজা করে খেলাম। ওখানে দাদা এসে আমাদের বলল কালকে সকালবেলা কখন বেরোবো আমরা। আমরা বললাম যে আমাদের গাড়ির দাদা বলেছে 8:30টার মধ্যে বেরোতে হবে। তবে ওই দাদা বলল এত সকালে কিন্তু ব্রেকফাস্টে অন্য কিছু করে দিতে পারবেন না ম্যাগি ছাড়া। তাই আমরা বলে দিয়েছিলাম যে ঠিক আছে ম্যাগি খেয়েই বেরোবো। কিন্তু কিছুক্ষণ পরে আমাদের ড্রাইভার দাদা এসে বলল 10টার দিকে বেরোবো। তারপর আমরা জিজ্ঞেস করেছিলাম যে ম্যাগি ছাড়া কি পাওয়া যাবে, ওনারা বললে পুরি সবজি। আমরাও বললাম ঠিক আছে পুরি সবজি বাদ দিয়ে আমরা ম্যাগিই খেয়ে বেরোবো। আপনারা চাইলে ব্রেকফাস্টে ম্যাগিও খেতে পারেন এবং পুরি সবজিও খেতে পারেন। অনেক জায়গায় আবার রুটি সবজিও দেয়। এখানে যেহেতু রুটি সবজি নেই তাই আমরা ম্যাগি প্রেফার করলাম। আমাদের সন্ধ্যের আড্ডাটা বেশ জমে উঠেছিল এই ঠান্ডায়।
ये चाय पहाड़ के नाम में। ये।
আমি তো এই ডিসেম্বরে সিল্ক রোড ভ্রমণে গেছিলাম। আপনারা কারা কোথায় গেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী আপডেটসগুলো পেতে আপনাদের অসুবিধে না হয়। যতই রাত বাড়ছিল টেম্পারেচার আরও নিচে নামছিল। আমরা এখন প্রায় মাইনাসে চলে এসেছিলাম। এখানে এলে সবথেকে বড় প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক। নেটওয়ার্ক এখানে একেবারেই থাকে না, তাই যারা পাহাড়ের ওপর দিকে উঠবেন অবশ্যই আগের থেকে বাড়ির লোককে ইনফর্ম করে দেবেন।
হাই, আমরা এখন কত কত
1 degree Celsius,
1 degree Celsius তাপমাত্রায় আছি। তো ভাবতেই পারছো কি ঠান্ডা।
এই যে মেঘ, মেঘ
আর মেঘগুলো আমাদের গা ছুঁয়ে চলে যাচ্ছে।
পুরা ওয়াও করে দিচ্ছে, wow, awesome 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 awesome. এদিকে আসছে কালো মেঘগুলো উঠছে যে দেখা যাচ্ছে। এইখানে ফটোটা ভালো আসছে। ওয়াও ওয়াও, ঝিঙ্গালালা। না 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 না। আমার একটা ফটো ফটো।
চলো গাইস,
ওয়াও,
একটু নাচি গাও।
দোলে দোলে ফুলে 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 দোলে দোলে মৃদু দিচ্ছি নাস্তা, এটা মনে আছে?
মেঘেদের সঙ্গে লুকোচুরি খেলা খেলে আমরা চলে এসেছিলাম রুমে, এসে চেঞ্জ করেও নিয়েছিলাম। এবার আমাদের প্ল্যান ছিল আমরা বসে আজকে একটা মুভি দেখব। না না, টিভিতে নয়, মোবাইলেই দেখব। কারণ বরমশাই আমাদের বললেন যে উনি নাকি আগের থেকেই একটা মুভি ডাউনলোড করে এনেছেন। শুরু হলো আমাদের মুভি দেখা। তবে চাইলেই আপনারা এখানে রুম হিটার নিতে পারেন, কারেন্ট না থাকলে সেটা আপনাদের ভাগ্য খারাপ, পয়সাটা কিন্তু পুরোটাই পে করতে হবে। যেটা আমাদের সঙ্গেও ঘটেছিল। 2 ঘন্টার পর কারেন্ট সারা রাতই ছিল না, যথারীতি আমাদের 500 টাকা দিতে হয়েছিল এবং ওনারা আগের থেকেই বলে দিয়েছিলেন যে কারেন্ট না থাকলেও আমাদের ওই পয়সাটা পে করতে হবে। সমস্ত ক্রাইটেরিয়া মেনেই আমরা এই রুম হিটারটা নিয়েছিলাম, তাই তো ইউজ না করতে পেরেও আমাদের টাকাটা দিতেই হয়েছিল।
হাই রে, কাউকে শাদি করে
তার বৌমা।
ভাই তারা বউ।
মুভি দেখতে দেখতে অলরেডি 9টা বেজে গেছিলো, আর 9টার সময় আবার আমাদের ডিনারের ডাক পড়েছিল, তাই আবার আমাদের নিচে যেতে হয়েছিল এত ঠান্ডার মধ্যে। আর তখন অলরেডি মাইনাসে টেম্পারেচার রান করছিল। 9টার সময় -2-তে আমরা নিচে এসেছিলাম, আর বরমশাই রীতিমতো জ্যাকেট আনতে ভুলে গেছে, যার জন্য কাঁপতে কাঁপতে নিচে এসেছে। টেম্পারেচার চার্ট গুগলে দেখাচ্ছিল 12টার দিকে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে, আর সেই তুষারপাতের আশায় আমি সারা রাত ঘুমোতেই পারিনি। এদিকে আমাদের গরম গরম রুটি সঙ্গে পনিরের সবজি চলে এসেছে। আগের থেকেই আমরা বলে দিয়েছিলাম আমরা রাতে চিকেন খাবো না, তাই ওরা আমাদের জন্য পনিরের ব্যবস্থা করেছিল। রাত 12টার সময় যখন আমরা টেম্পারেচার চেক করি তখন দেখছি -7 ডিগ্রি সেলসিয়াস। তবে তুষারপাত হয়নি সেই আশায় ভেবেছিলাম বাইরে বেরোবো, কিন্তু কিছুক্ষণ পরেই আমার আবার নেক পেন শুরু হয়ে গেছিল, যার জন্য সারা রাতই আমার ঘুম হয়নি, খুবই কষ্ট পেয়েছি। এই প্রথমবার মাইনাসে নাইট স্টে করে ভীষণই কষ্ট পেয়েছি। আপনারাও কোথায় গিয়ে কেমন কষ্ট পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, টাটা।